আমার জীবনে কোনো পুরুষের প্রয়োজন নেই, অভিনেত্রী রচনা ব্যানার্জি। একসময়ে জনপ্রিয় নায়িকা রচনা ব্যানার্জি সুপারস্টার প্রসেনজিতের বিপরীতে একের পর এক জুটি বেঁধে ব্যবসা সফল চলচ্চিত্র উপহার দিয়েছেন তিনি। টলিউডের শীর্ষস্থানীয় নায়িকা এখন আর সিনেমার পর্দায় আসেন না। তবে দিদি নম্বর ওয়ান টেলিভিশন শো সঞ্চালনার মাধ্যমে ব্যাপক আলোচিত রচনা। তার ব্যক্তিগত জীবন নিয়ে ভক্তদের আগ্রহের কমতি নেই। তবে ব্যক্তিগত জীবন নিয়ে খুব একটা কথা বলেন না রচনা। সম্প্রতি একটি সাক্ষাৎকারে ব্যক্তিগত জীবন নিয়ে কথা বললেন এই অভিনেত্রী, যেখানে রচনা জানান তিনি এখনও বিবাহিত, বিচ্ছেদ হয়নি তার, তবে আলাদাই থাকেন এই অভিনেত্রী। এটাই আমার শেষবারের মতো আশা, লাইভে কাঁদলেন অভিনেত্রী। এটাই আমার শেষবারের মতো আশা, লাইভে কাঁদলেন অভিনেত্রী। রচনা বলেন, আমি married, I am not happily married, I am not divorced. ছেলের জন্য ডিভোর্সটা করিনি, কারণ আমি কখনো চাইনি যে আমার ছেলেকে এই ট্যাগটা দেওয়া হোক যে তার বাবা মা ডিভোর্সড। এটা আমার এবং আমার স্বামীর মিলিত সিদ্ধান্ত। আমরা বন্ধু হিসেবেই থাকব, তাই আমরা ডিভোর্সড নই, আমরা একসঙ্গে থাকি না, কিন্তু আমরা বন্ধু। তিনি আরও বলেন, আমার জীবনে কোনো পুরুষের প্রয়োজন নেই, অন্য কারোর সঙ্গে সেটল করতে চাই না। প্রতিনিয়ত নতুন নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন এবং আলোচিত কথাবার্তা ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।